এই মুহূর্তে সবচাইতে বড় খবর, বিগ ব্রেকিং নিউজ। রাজ্য রাজনীতিতে কথাতেই বলে শীত গ্রীষ্ম বর্ষা, বামপন্থীরাই কি মানুষের ভরসা? সবচাইতে বড় খবর Sobuj banga news আপনাদের সঙ্গে প্রতিবেদনটি তুলে ধরছি। আলিমুদ্দিন সূত্রের খবর, অর্থাৎ জোট করে লড়াই করতে হবে। মোহাম্মদ সেলিম, অধীর চৌধুরীদের যে প্রতিক্রিয়া আসতে শুরু করেছে সোশ্যাল মিডিয়ায়, সেটা যদি নিচুতলার কর্মীদের মধ্যে একটা আগ্রহ থাকে বিশেষ করে, তাহলে জোটের একটা ফলাফল ভালো হতে পারে। আসন সমঝোতা এবং কোন দল কত আসনে লড়াই করবে বা প্রতিদ্বন্দ্বিতা করবে, এটা নিয়েও কিন্তু একটা নিচুতলা কর্মীরা এখনো তারা কিন্তু ডিক্লেয়ার বা পরিষ্কার বুঝতে পারছেন না। কেননা এখন থেকে দু হাজার চব্বিশের আর ভোট হতে মাত্র বেশি দিন সময় নেই। দেওয়াল লিখনের কাজ প্রস্তুতি রেডি এবং গ্রাম থেকে শহরের যে ভাই ও বোনেরা বামপন্থী এবং কংগ্রেস সমর্থকদের একটাই অভিযোগ, জোট করলে পাকাপাকিভাবে জোট করতে হবে। এই জোট যতদিন না পর্যন্ত শাসক দল তৃণমূলকে ক্ষমতা থেকে হারানোর ডাক, সেটা কিন্তু আদতে যদি সঠিক মর্যাদা দিয়ে বাংলার মানুষের কানে পৌঁছে যাওয়ার একটা একটা ইস্যু কিন্তু পৌঁছে যেতে পারে। কিন্তু শীত গ্রীষ্ম বর্ষা বামপন্থীরাই মানুষের ভরসা। লকডাউনের সময় কি হয়েছিল, বামপন্থীরা কিন্তু মানুষের পাশে ছিল, আহ কাঁধে অক্সি মানে সিলিন্ডার নিয়ে অক্সিজেন পৌঁছে দেওয়ার দায়িত্ব করেছিলেন রেড ভলেন্টিয়ার্স। মানে এই সব ইস্যুটা কিন্তু কাজে লাগাতে পারে বামপন্থীরা। মোহাম্মদ সেলিম এবং সুজন চক্রবর্তী, বাম যুব নেতা শতরূপ ঘোষ, ডিওয়াইএফআই রাজ্যের সম্পাদিকা মীনাক্ষী মুখার্জি, ডিওয়াইএফআই রাজ্যে যে সভাপতি রয়েছেন ধ্রুবজ্যোতি সাহা, ঐশী ঘোষ থেকে একাধিক এই বামেদের তরুণ তুর্কিরা প্রার্থী হওয়ার সম্ভাবনা বেশি থাকতে পারে। কিন্তু এবার আলিমুদ্দিন যে সূত্রের খবর, তাদের যে আসন সমঝোতা বা আসন রফা খুব চূড়ান্ত হওয়ার মুখেই, কিন্তু শাসক দল তৃণমূলকে এই বাংলা থেকে হারানোর একটা ডাক, একটা রণকৌশল, যাতে তৃণমূল বাংলা ছাড়া হয়ে যায়, তৃণমূল যাতে ক্ষমতায় আসতে না পারে। মানুষ যদি কাকে ভোট দিয়ে সুবিধা হবে না অসুবিধা হবে, সেটা কিন্তু পাপের ভোগে মাসুল কিন্তু জনগণকে পোহাতে হবে। যদি মনে করে পাঁচশো থেকে হাজার টাকা পেয়েছি তাই দিদিকে ভোটটা দিয়ে অশান্তি পাকড়াও চেষ্টা সৃষ্টি হবে, সেটা কিন্তু বাংলার মানুষ ভুল করবেন। কেননা এই রাজ্যে বেকার যুবদের কাজ নেই, কলকারখানা নেই, শিক্ষার দিক থেকে অনেকটাই পিছিয়ে রয়েছে, মানুষের অধিকার তারা জোর করে কেড়ে নিচ্ছে। আপনারা জানেন, এটা নিয়ে বিশেষ করে আলাপ আলোচনার নির্ধারিত সময়ের কথা ভাবনা চিন্তা করে তো এটা নিয়ে আলোচনা করা যায় না, কিন্তু বিশেষ করে মানুষের উদ্দীপনায় ব্যাপক অংশে সাড়া শব্দ পেয়ে কিন্তু Sobuj banga news আপনাদের যে আমরা ইস্যুটা তুলে ধরছি সেটা কিন্তু এটাই ভবিষ্যতে কাজে লাগতে পারবে বলে এমনটাই মনে করছেন রাজনৈতিক মহল। তবে হ্যাঁ, শাসক দল তৃণমূল অনেকটাই ভয় পেতে পারে। শাসক দল তৃণমূল কি হতে পারে, চুরি করে পাশ করার একটা চান্স দেখতে পারে। দু হাজার আঠারোর পঞ্চায়েত, দু হাজার উনিশে লোকসভা নির্বাচনে যেভাবে রক্তক্ষরণের রাজনীতি, বাম কংগ্রেস কর্মীদেরকে জোর করে বুথ কেন্দ্রে পৌঁছিয়ে মানে পৌঁছাতে দেওয়া হয়নি। দু হাজার আঠারোর পঞ্চায়েত নির্বাচনে বিডিও ডিএম অফিস একেবারে ঘেরাও করেছিল শাসক দল তৃণমূল, তার মাসুল কিন্তু দু হাজার উনিশে পেতে হয়েছিল। বামজোট কি করেছিল ভোট না দিতে পারার জন্য, অর্থাৎ তারা বিজেপির দিকে এগিয়ে গিয়েছিল। এবার কিন্তু সেটা কিন্তু আর হবে না, পালে হাওয়া বইতে শুরু করে দিয়েছে। তাই বামেদের দিকে একটা আকর্ষণীয়ভাবে একটা সত্যের জয়ের সাপেক্ষে কিন্তু দেখা একটা আগ্রহ বলে মনে করানো হচ্ছে। রাজনৈতিক মহলে সব জল্পনা কল্পনার অবসান ঘটিয়ে বাস্তবে বামেদের দিকে একটা এগিয়ে যাওয়ার একটা সমহিমায় যে আসন রফা কিন্তু একেবারে দুরন্ত বজায় রেখে কিন্তু বাম জোট কিন্তু এগিয়ে যাওয়ার একটা স্বপ্ন রয়েছে, যাতে নিচুতলার কর্মীরা দ্রুত গতিবেগে এগিয়ে যেতে পারে। তার জন্য তো একটা পরিকল্পনা মাফিক যে ছক, সেটা তৃণমূল এবার বুঝতে পেরেছে। তৃণমূল যেভাবে সন্দেশখালীর ঘটনা, যেভাবে বাংলাতে লুট করেছে, যেভাবে শহরতলি অর্থাৎ বহরমপুরের মতো শহরে মা বোনেরা যেভাবে নিরাপত্তায় ভুগছেন প্রতিটি জেলায় জেলায় প্রতিটি জেলায় জেলায় এই বাংলায় সন্ত্রাসের আতুরঘর পশ্চিমবঙ্গ। এই পশ্চিমবঙ্গ হচ্ছে সন্ত্রাসের আতুরঘর, যা জাতীয় নির্বাচন কমিশন নশো কুড়ি কোম্পানি বাহিনী দিয়ে ভোট করাবেন, মানে দ্বিগুণ দ্বিগুণ। তাহলে বুঝতে পারবেন তৃণমূলের এবার বুকে ব্যথা যন্ত্রণা শুরু করতে পারে। কেননা এই যে এত কেন্দ্রীয় বাহিনী, কেন্দ্রীয় বাহিনী যদি কড়া নিরাপত্তা যদি থাকে, অর্থাৎ একশো মিটার দূরত্বে এবং গ্রামে শহরে টহল যদি দেয় গ্রামগঞ্জের মধ্যে, তাহলে ভোটাররা যদি ভোট কেন্দ্রে আসতে পারে, তাহলে ঠেলাই নাম বাবাজি, হ্যাঁ, কেঁচো করতে কেউটো বার হবে না, টুকলি করে আর পাশ হবে না। টুকলি করে যা পাশ হওয়া হয়েছে, কিন্তু এটা পঞ্চায়েত ভোট নয়, এটা কিন্তু লোকসভা ভোট, মাথায় রাখতে হবে। এদিকে সিপিআইএম এর প্রাক্তন বিধায়ক সুজন চক্রবর্তী আর শাসক দলকে তীব্র কটাক্ষ করেছেন। শাসক দলের যে আতাত বিজেপি তৃণমূলের মধ্যে যে প্রকাশ্যে এনেছেন, সেটা কতটা উজ্জীবিত হতে পারে, কতটা আকর্ষণীয় দেখার মত হতে পারে, এটা উনি একটা রাজনৈতিক সমীকরণের একটা আলাপ আলোচনা, নির্ধারিত সময়ের কথা ভাবনা চিন্তা করে এটা নিয়ে একটা সমীকরণ বা সমীক্ষাতে বলা যাচ্ছে যে বামজোট এবার কিন্তু আপাতত ভালো ফলাফল করতে পারে। হ্যাঁ, ভিডিও ফুটেজটা একটু ধৈর্য সহকারে দেখবেন, ভিডিও ফুটেজটা একটু বড় আকারে হবে, কেননা শাসক দল তৃণমূল অনেকটাই ভয় পেয়েছে। শাসক দলের ভয় ভীতুকে অপেক্ষা করে বামজোট কিন্তু একটা এগিয়ে যাওয়ার একটা স্বপ্ন দেখছেন। কিন্তু শেষমেশ যদি মানুষ ভোট দিতে পারে, আপনাদেরকে আগেও বলছি আজও বলছি, মানুষ যদি ভোট দিতে পারে তাহলে তৃণমূল গোহারা হারবে। এ বাংলা থেকে তৃণমূল বলে কিছুই থাকবে না। তৃণমূল একটি জাতীয় দল নয়, তৃণমূল একটা হচ্ছে আঞ্চলিক দল, যার কোনো অস্তিত্ব থাকে না, যার কোনো অস্তিত্ব রয়েছে প্রশাসনের দিকে। প্রশাসন নিরপেক্ষতা বজায় রেখে যদি বাহাত্তর ঘন্টা সরে যদি যায় বা কয়েকদিন সরে যদি যায়, তাহলে এই সরকারটা আদতে বেঁচে থাকবে কি থাকবে না। এইদিকে শুভেন্দু অধিকারী তিনি বলছেন যে রাষ্ট্রপতি শাসন হবে বাংলাতে। আসলে যে রাষ্ট্রপতি শাসন হবে না বাংলাতে বিজেপি শাসন করাবে না তৃণমূলের সরকার থাকবে দীর্ঘদিন ধরে, এটা এখন কেন্দ্রে ও বাংলার আতাত কতটা উজ্জীবিত বলে এটাই নিয়ে বামপন্থীরা তীব্র কটাক্ষ করেছেন। স্বাভাবিকভাবে Sobuj banga news এটাও একটা পর্যালোচনা করে বলেছিলাম আমরা কেননা তৃণমূল দলটা একটা মানুষের অধিকার অর্থাৎ জোর করে কেড়ে নেওয়া পঞ্চায়েত বা কোনো দলের, ধরুন না সিপিএম বা কংগ্রেস বা অন্যান্য দলের কথাই বলছি আমি, একটা গ্রাম পঞ্চায়েতের মেম্বার ধরুন আমি জয়ী হয়েছি, আমার বাড়িতে তৃণমূল চলে এলো যে আজ তোমাকে তৃণমূলে জয়েন করতে হবে, না হলে তোমার বিরুদ্ধে গাঁজার কেস দেবো, তোমার ব্যবসা বন্ধ করে দেবো, এটা একটা অজুহাত। সেই অজুহাতে কি হতে পারে, আমি কিন্তু লোভে চলে গেলাম এক লক্ষ দশ লক্ষর বিনিময়ে সেই বন্টে তৃণমূলে যোগ দিয়ে তৃণমূলের অনেকটাই সুখ শান্তি সমৃদ্ধি, কিন্তু পরবর্তীতে দেখা যাচ্ছে ইডি সিবিআই লেগে গেছে। যারা তৃণমূল ছেড়েছেন বা তৃণমূল ছেড়ে মানে তৃণমূলে জয়েন করেছেন তারা প্রত্যেকেই জড়িত রয়েছেন। একবারও কিন্তু বিরোধী রাজনৈতিক দলগুলির বাড়ির বা নেতা মন্ত্রীদের প্রাক্তনদের বাড়িতে দেখা যায় না যে ইডি সিবিআইকে যত সব দোষ নন্দ ঘোষ নন্দ ঘোষ যত সব দোষ এই নন্দ ঘোষদের বাড়িতে যাওয়া হচ্ছে, কিন্তু মানুষ আজ না হলে কাল কিন্তু বাম জোটের দিকে ভরসা রাখবে বলে এমনটাই প্রতিক্রিয়া আমরা দিচ্ছি। হ্যাঁ, এই চ্যানেলের সঙ্গে আপনি নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। রাজ্যবাসীর দোরগোড়ায় বামজোট একটা ভালো ফলাফল করার একটা আগ্রহ থাকতে পারে। এই আগ্রহ মানুষের উদ্বেগজনক আগ্রহ, মানুষের ভালোবাসা আপ্রাণ। তাই শীত গ্রীষ্ম বর্ষা বামপন্থীরাই মানুষের এই ফাল্গুন মাসে হালকা শীতের আমেজে শেষ ভরসা রাখতে পারবে বলে এমনটাই মনে করছেন রাজনৈতিক মহল। এদিকে বাম যুবনেত্রী বাংলার অগ্নিকন্যা কমরেড মীনাক্ষী মুখার্জি শাসক দলকে তীব্র কড়া সমালোচনা করে তিনি বলেন, এই রাজ্যটা লুট করেছে তৃণমূল, এবার লুটেরাদের বিরুদ্ধে মানুষ একজোট হয়ে বামপন্থীদের দিকে একটা ভরসা রাখবে, বামপন্থীদের দিকে একটা আত্মবিশ্বাস বা ভরসা রাখার একটা সম্ভাবনা বেশি বলে এমনটাই মনে করছেন রাজনৈতিক মহল। আজ এই পর্যন্ত। চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। ধন্যবাদ।